পরে বলো দিয়ে তো এক নম্বর সেক্টরের সাইকেল।
আসসালামু আলাইকুম, Ma Cycle Store and Servicing সেন্টারে আপনাদেরকে স্বাগতম। আমরা আপনাদের জন্য নিয়ে আসছি কিছু হ্যান্ডেল বার, খুবই ইউনিক। এটার নাম হচ্ছে লুঞ্জে থার্টি ওয়ান পয়েন্ট এইট। এটা খুবই দেখতে আকর্ষণীয়, রেড কালার। আমাদের স্টক খুবই সীমিত, আপনারা যারা অর্ডার করবেন ইনশাল্লাহ খুব দ্রুত করবেন। তো শুধু এটাই নয়, আমাদের কাছে আরো বিভিন্ন কালার আছে, আপনারা দেখতে থাকুন, আমি দেখাচ্ছি একের পর এক। এটা হচ্ছে আরেকটা কালার, নাম হচ্ছে পার্পেল। তো এটার নাম হচ্ছে নেনলিও, খুবই ইউনিক মানের, আপনাদের সাইকেলে খুব শুট করবে, এটা অনেকের ফেভারিট। এটার সাথে আমাদের সাথে আরো এই কালারের আমাদের অনেক কিছু আছে আরো, হলো, তারপর স্ট্রিম, আপনারা চাইলে মিলিয়ে নিতে পারবেন।
এই তো বাসায় সাইকেল আমি
নেনলিও ব্র্যান্ডের রেমবোর মধ্যে আরেকটি কালার, এটা খুবই আকর্ষণীয়, রৌদ্র জগ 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 করবে।
পরে গাড়িতে জিজ্ঞেস
লুঞ্জে নিয়ে প্রথমেই কথা বলেছি, এই লুঞ্জের
দিছি না, সব
নীল কালার খুবই সুন্দর, ঘুরে দেখাচ্ছি। আবারও নিয়ে আসলাম আপনাদের মাঝে লুঞ্জের দুটি কালার, এটা হচ্ছে সিলভার এবং ব্ল্যাক পিঙ্ক, অনেক সুন্দর। এটা হচ্ছে ওয়েকের, মাত্র এক পিজি আছে স্টকে। তো এটা ব্ল্যাক কালার, অনেক সুন্দর। এই দেখুন ওয়েকের আরো কালার, এখানে তিনটা কালার আমি একত্রিত করে রাখলাম, আরো কালার দেখাচ্ছি, আপনার সাথেই থাকুন। এটা হচ্ছে কম বাজেটের মধ্যে একটা ওয়েকের ওয়েকের হ্যান্ডেল বার। তো এটা আমাদের কাছে খুবই কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।